হ্যালো, আসসালামু আলাইকুম viewers, welcome to my channel. কেমন আছেন আপনারা সবাই? দেশে এবং দেশের বাইরে যে যেখানে অবস্থান করছেন না কেন সবাইকে জানাচ্ছি সাজিয়াস ব্লগ চ্যানেলে স্বাগতম। তো বন্ধুরা, কিভাবে টাকা থেকে টাকা উপার্জন করা যায়?
লাভ হবে না, চালানো বাচ্চা না। আর একটা হলো সকালে 100 টাকা।
এখন আমি আর আম্মু হচ্ছে ঘুরে খাবো।
আসলে বুলেট তোরা সুন্দর লাগতেছে। কেন আন্টিকে তো
এই দাদা, সস দিয়ে দে পাঁচটা।
তোর বিল 6টা আছে।
1 লিটার সেভেন আপ কয়টা?
তিনটা তিনটা। কাকা ব্যাগ ধরো, কাকা রয়ে গেছে।
ভাই ব্যাগটা ধরেন, ব্যাগ ধরেন, আপনার মাল হয়ে গেছে। ব্যাগ ধরেন, ব্যাগ হাসলি কাজ হবে, ব্যাগ আনবেন না।
দেন আমার দেন।
হাসলি কাজ হবে, ব্যাগ আনতে হবে না।
500 কিন্তু আমি দিছি। কোনটা?
আমার আজকে মনে হয় হবে না।
কেন না আসবে না, একটু দেরি হয় কিন্তু এটা
না কি এখন আর কথা ওরা মনে নেই আজকে।
কেবলই তো গেল।
মাল তো আজকে নাই দোকানে।
শীত চলে এসেছে, তাই হাতের মোজা পায়ের মোজা কিনে নিয়ে আসলাম। পায়ের মোজা নিয়েছে এটা 180 টাকা, আর হাতের মোজা নিয়েছে 250 টাকা। তো যাই হোক, শীতের সময় স্বাভাবিক লাগবে, কিছু করার নাই। যদিও অন্যান্য মোজাগুলো দেখতেছিলাম পাতলা, যেগুলো বোরকার সাথে পরে, সেগুলো তো আসলে শীত নিবারণ করার জন্য খুব একটা সুখকর হয় না, তাই ভাবলাম এটাই নেই। তাই এটা আমার হাতের জন্য, যেহেতু দেখুন আমার হাতে সেই আহত হয়েছিলাম যে চুলায়, সেই চুলায় এই অবস্থা হয়েছে। যাই হোক, বিপদ যখন আসে আর ফেস তো দেখাতে পারছি না, যেহেতু আমার গুগল লেটার এসে গেছে, অথচ আমি তার যে একটু ভিডিও করব পারছি না। যাই হোক, দেখুন এই যে অবশেষে মিলল, কিনে নিয়ে আসলাম। মোজাটা অবশ্য আম্মুর পছন্দ, আম্মু পছন্দ করেছে পায়ের মোজাটা, আর হাতের মোজাটা হচ্ছে আমি পছন্দ করেছি। সবসময় তো কালোই পরি, তা কালোর চাইতে আর একটা খয়েরি দেখেছিলাম, তো একজ খয়েরিটা ভালো লাগলো না। তা কেমন হলো বন্ধুরা অবশ্যই কমেন্ট বক্সে গিয়ে কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। এটা 320 টাকা চেয়েছিল, যদি একটু কমাইছি 50 টাকা, না হ্যাঁ 250 টাকা নিয়েছে তো, 50 টাকা না 70 টাকা সাশ্রয় করেছি। যদি বললাম, বলে কি যে সকালবেলা দোকান খুলছি আপু, আপনারা এইভাবে বললে তো কাস্টমার তো আমি ফেরত দিতে পারি না, তাই কী করা যাবে। যাক আলহামদুলিল্লাহ, আল্লাহ রহমত ছিল। আম্মুকে বলতেছিলাম, আম্মু যেই দোকানে যাচ্ছি না কেন খুব ভালো ব্যবহার পাচ্ছি, এই সকাল সকালে বাজার করতে আসবো, মানুষের মন মানসিকতা তাহলে ভালো থাকে। এটা আপনাদের একটা টিপস শিখিয়ে দিলাম। আপনারা কিন্তু সকালবেলা যখন কোনো শপিং করতে যাবেন, কেনাকাটা করতে যাবেন, অবশ্যই প্রথম যে দোকানে ঢুকবেন সেটাই হচ্ছে যেন প্রথম তাদের বনিটা শুরু হয়, তখন যে দাম দেবেন না কেন সেই দামেই হচ্ছে আপনি কেনাকাটা করতে পারবেন। সবাই ক্ষেত্রে পারা যায় কি না সেটা আমি জানি না, তবে কিছু ক্ষেত্রে ব্যবসায়ী কিন্তু এই পন্থাটা অবলম্বন করে থাকে, তাই আপনাদের সাথেও আমি একটু শেয়ার করলাম। আর মোজাটাও হচ্ছে 250 টাকা চেয়েছিল, তো 180 টাকা দিলাম। তো এইভাবেই কিনলাম। যাই হোক, আম্মুকে বললাম যে আম্মু কিনবেন কিনা, তা আম্মু বললো যে না আমি কিছু কিনবো না এখন, তোমার দরকার তুমি কেনো। তা আম্মু কিনে দিল। যাই হোক, কেমন হলো অবশ্যই কমেন্ট বক্সে গিয়ে কিন্তু কমেন্ট করে জানাতে একদমই ভুল করবেন না, কারণ আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট পড়ে আমার কাছে খুবই ভালো লাগে। আর আমি যে টিপসটা দিলাম আপনারা এইটা কিন্তু ফলো করতে পারেন। দোকানদাররা কিন্তু চাইলে, যদি আল্লাহ রহমত থাকে আর তারা যদি চায়, তারা ব্যবসায়ী যারা, তারা কিন্তু এই কাজটা সবসময় করে যে প্রথম কাস্টমার কখনো ফেরাতে চায় না, যে দামটাই বলে না কেন সেই দামটা দেওয়ার চেষ্টা করে। দেখুন আজকে আবার নতুন এক জোড়া স্যান্ডেল কিনে নিয়ে আসলাম বাসায় রুমের মধ্যে পরার জন্য, যেহেতু শীত, এমনিও আমরা ঘরের মধ্যে হচ্ছে পন্স পরি যেহেতু ঠান্ডা এসেছে। আর নিয়ে আসছি কয়েল রাখার, যেহেতু কয়েল সারা রাত জ্বলতে থাকে, কয়েল রাখার একটা এক্সট্রার মতন আর কি, এখান থেকে ধোয়া বের হয়ে বের হয়, খুবই ভালো। স্টিলের একটা দেখেছিলাম কিন্তু তার মধ্যে এটা কেনা হয়ে গেছে, এই জন্য এটা কিনে নাই। ওটা একটু ছোট ছিল, আবার এটা একটু বড়।
যাই হোক, এটাও আপনাদের সাথে শেয়ার করলাম। জানি না কারা এরকম ইউজ করেন, খুবই ভালো কিন্তু, এবং বিশাল বড়ই কিন্তু। যে দেখুন এইভাবে কয়েল রেখে দিতে হবে, এইভাবে সারা রাত এভাবে থাকবে কয়েলটা, ধোঁয়াটা উঠতে থাকবে। এটা আমাদের কাছ থেকে নিয়েছে 80 টাকা। আপনাদের কার কাছে কত নিয়েছে আমি জানি না। আমরা হচ্ছে 80 টাকা দিয়ে কিনেছি, 120 টাকা চেয়েছিল, 80 টাকা দিয়ে। যে বললাম যে মধ্যবিত্তরা একটু দৌড়াদৌড়ি করে কিনতে হয়, কোনো অপশন নাই। এখন যে বাজারে সব কিছু মূল্য বলার বাইরে। বন্ধু দেখুন কামরাঙা নিয়ে এসেছে বাজার থেকে, আরও কাঁচা বাজার অনেকে নিয়ে এসেছে, কিন্তু সবসময় তো বাজারের ভিডিও দেখাই, বাজারে এটা এটা করলাম, তো এটা আজকে আর দেখাবো না। সেই জন্য হচ্ছে এই যে কামরাঙা নিয়ে এসেছে, তারপর হচ্ছে মূলা নিয়ে এসেছে, আবার পেয়ারা নিয়ে এসেছে, দেন হচ্ছে শসা নিয়ে এসেছে, তারপর হচ্ছে আপনার কাঁচামরিচ নিয়ে এসেছে। আজকে অবশ্য কাঁচামরিচ 100 টাকা করে কেজি এনেছে, আর এটার আপনার 60 টাকা কেজি চাইছে। আমরা হচ্ছে 1 কেজি না হাফ কেজি এনেছি 30 টাকা দিয়ে। কামরাঙ্গা তো ভিটামিন সি, আমার কাছে এমনি আমরা কামরাঙ্গা, পেয়ারা, আমলকি এগুলো খেতে খুবই ভালো লাগে। আর ফলের মধ্যে হচ্ছে ড্রাগন ফলটা সবচেয়ে ফার্স্ট, দেন হচ্ছে আপেল। যেহেতু মালটা আর কমলা আমি খাই না, পছন্দ করি না, তাছাড়া আনারস পছন্দ করি। তাই যাই হোক আপনাদের সাথে একটু শেয়ার করলাম সেটাও। জানি না কার কার কামরাঙ্গা খেতে ভালো লাগে, তো কামরাঙ্গা মাখানোটাও আপনাদের সাথে ভেবেছি শেয়ার করব, তো সে পর্যন্ত সাথে থাকতে হবে। আর যারা এখন পর্যন্ত কামরাঙ্গা খাননি অবশ্যই কামরাঙ্গা খাবেন, কামরাঙ্গাতে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে। আর শীত এসেছে যেহেতু রুক্ষ শুষ্ক হয়ে যায়, তো সেক্ষেত্রে আপনারা কিন্তু এই কামরাঙাটা অল্প দাম, একদম মাত্র 60 টাকা নিচ্ছে। 60 টাকার মধ্যে হচ্ছে হাফ কেজি হচ্ছে 30 টাকা নিচ্ছে। আল্লাহর অশেষ রহমত, এটাই মনে হচ্ছে এখনকার বাজার অনুযায়ী কম দামে কিনতে পেলাম। মিঠা কথা কবার আমার বড় ভাল লাগে, মিঠা মিঠা কথা কবার আমার বড় ভাল লাগে, কাছে আসলে মধুর মধুর বন্ধু দূরে গেলে ঝাল লাগে, মিঠা মিঠা কথা কবার আমার বড় ভাল লাগে, কাছে আসলে। বন্ধুরা দেখুন, এখন একটা বেগুনের চারা লাগাচ্ছে আম্মু, দা দিয়ে একটু গর্ত করে নিচ্ছে। এখানে কিছু পুঁইশাক গাছ লাগাচ্ছে। আসলে শীত গাছ হলে গাছটা বাড়তে যাচ্ছে না, আসলে আমরা ঢাকায় থেকে আসলাম, এই জন্য গাছে একটু পানি দেওয়া হয় না, যত্ন করা হয় না। যে কোনো জিনিসের যত্নতে রত্ন মেলে, কথাই বলে। দেখুন এই জন্য পুঁইশাক গাছ, ওই যে কিছু ডাঁটা গাছও হচ্ছে। বাড়িটা একটু পরিষ্কার করাতে হবে, তাও লোক পাচ্ছি না, দেখা যাক। গাছে কি পানি দেবেন?
আনতেছি।
একটা ডাঁটা গাছও লাগাচ্ছে আম্মু। এখন পানি দিয়ে দেবে। বন্ধুরা দেখুন, পাইকারি দোকান থেকে কিভাবে টাকা থেকে টাকা সঞ্চয় করি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। বন্ধুরা, এক মাসে যেহেতু আমাদের কয়েল লাগবে প্রায় 6 প্যাকেটের মতন, সেটা আমরা পাইকারি নিয়ে এসেছি। দেন হচ্ছে সাবান এক মাসের উপরে চলে যাবে। এখানে লাইট বয় প্লাস নিয়ে এসেছি এবং তেল দুইটাতে যাবে না মাস, যদিও তারপরে পাইকারি দোকান থেকে নিয়ে এসেছি। দেন হচ্ছে আপনার যে রান্নার জন্য এই পাতলা লবণটা থাকে সেটা আমরা ইউজ করলে দেখি যে বেশি পরিমাণ পড়ে যায়, আন্দাজ করাটা খুব কষ্টকর হয়ে যায়। এই জন্য হচ্ছে খুঁজে খুঁজে মোটা লবণটা বের করেছি। দেন হচ্ছে পাইকারি দোকান থেকে আপনার হচ্ছে শ্যাম্পু নিয়ে এসেছি। দেন হচ্ছে কফি নিয়ে এসেছি mini pack. Mini pack coffee হওয়াতে পুরো বড় বোতল কিনতে হয় না। দেন হচ্ছে সরিষা তেল নিয়ে এসেছি এবং ডানো মিনি প্যাক নিয়ে এসেছি। যদি বড় একটা কিনতে যেতাম অনেকের সাধ্যের বাইরে থাকে বড় প্যাকেট কেনা, কিন্তু এই যে 10 টাকার যে মিনি প্যাকেটগুলো করাতে আপনার অনায়াসে কিন্তু নিম্ন মধ্যবিত্ত, মধ্যবিত্ত, বিত্তবানরা সবাই কিন্তু ইজিলি এটা কিনতে পারে। তো আপনারা চাইলে কিন্তু পাইকারি দোকান থেকে পাইকারি বাজারটা করে মাসের পর মাস ভালোভাবে চলতে পারেন যারা মধ্যবিত্তরা আছেন। আমরা প্রায় করি, কিন্তু সবসময় হয় না, যেহেতু কাজকর্ম থাকে সেই কারণে। আর হুইল পাউডারটা আসলে যে দেখলাম বা তেল কিছু জিনিস, সেটা হচ্ছে খুচরা মার্কেটেও যে দাম দোকানে, দেন হচ্ছে পাইকারি দোকানেও সে একই দাম। তবে এছাড়া অন্যান্য কিন্তু জিনিসপত্র কিন্তু পাইকারি দোকান থেকে কিন্তু আপনারা অনায়াসে একসাথে যদি 6টা 12টা ডজন হিসাবে কিনে রাখেন তাহলে কিন্তু অনেক টাকা সাশ্রয় হবে। এভাবে কিন্তু আপনারা টাকা থেকে কিন্তু টাকা বাঁচাতে পারেন। একটা পরিবারে আসলে কিন্তু অনেক কিছু দরকার হয়, অনেক কিছু কিনতে হয়। এটা দিয়ে কিন্তু আপনারা যে বাড়তি টাকাটা থাকবে সেই টাকাটা দিয়ে কিন্তু আপনারা অনেক কিছু কিনতে পারেন। এটা কিন্তু কিপটামি না, এটা কিন্তু হিসাবই। একটা হিসাব করে চললে কিন্তু ভালো একটা পরিবার অনায়াসে কিন্তু চলতে পারে, কোনো সমস্যা হয় না, ধার দেনা করা লাগে না। যারা বিত্তবান আছেন তাদের কথা ভিন্ন, কিন্তু আমরা যারা মধ্যবিত্ত আছি তাদের কিন্তু সবসময় একটু বিচার বিশ্লেষণ করে চলতে হয়, অনেক নিয়ম শৃঙ্খলার মধ্যে চলতে হয়, অনেক কিছু মেনটেন করে।